Hello everyone, welcome back to another video. Today in this video we are going to learn some daily used English sentences. আমরা যারা একদম বিগিনার্স, সবেমাত্র ইংরেজি বলাটা শুরু করতে চাইছি, তো সিম্পল সিম্পল সেন্টেন্সের মধ্যে দিয়ে ছোট ছোট করে আমরা ইংরেজি বলাটা প্র্যাকটিস করতে পারি। তো আজকের ভিডিওতে আমরা আমাদের ডেইলি লাইফে অর্থাৎ দৈনন্দিন জীবনে ব্যবহৃত হয় এই রকম বেশ কিছু সেন্টেন্স শিখব। তো আশা করছি ভিডিওটি তোমাদের কাছে হেল্পফুল হবে, আর ভালো লাগলে লাইক করতে ভুলো না। তো দেখো স্টার্ট করছি। দেখো প্রথম সেন্টেন্সটা কি রয়েছে, তুমি কি বইখানা পড়ে শেষ করেছো? কেউ হয়তো আমার কাছ থেকে একটা বই নিয়েছে পড়ার জন্য, তো আমি জিজ্ঞেস করছি তাকে যে তুমি কি বইখানা পড়ে শেষ করেছো? তাহলে হ্যাভ you finished, তুমি কি শেষ করেছো? কি শেষ করেছো? রিডিং দ্য বুক, মানে বইখানা পড়ে। Have you finished reading the book? Have you finished reading the book? Have you finished, তুমি কি শেষ করেছো? রিডিং দ্য বুক, বইখানা পড়ে। ওকে, তাহলে have you finished reading the book. পরেরটা দেখো, সে কেবল ঘুমাতো আর কিছুই করতো না। এরকম অনেক মানুষই থাকে খুব লেজি, একদম হার্ডওয়ার্ক করতেই চায় না। তো তাদের সম্পর্কে আমরা বলতে পারি যে সে কেবলই ঘুমাতো আর কিছুই করতো না। তাহলে হি ডিড নাথিং, সে কিছুই করতো না, বাট স্লিপ, শুধুই ঘুমাতো। He did nothing but sleep. He did nothing, he did nothing but sleep. He did nothing but sleep. সে আমার কাছ থেকে বিদায় নিল। হয়তো আমাকে ছেড়ে চলে গেছে বা কোথাও তাকে যেতে হয়েছে, আমি বলছি যে সে আমার কাছ থেকে বিদায় নিল। He took leave of me. He took leave of me. সে আমার কাছ থেকে বিদায় নিল। He took leave of me. He took leave of me. সে আমার কাছ থেকে বিদায় নিল। সাফল্যের জন্য তোমাকে অভিনন্দন। কারোর যখন জীবনে সফলতা আসে, কোনো কিছুতে উন্নতি হয়, তখন আমরা তাকে কি জানাই? সাফল্যের জন্য আমরা অভিনন্দন জানাই, কনগ্র্যাচুলেট করি। তাহলে এইভাবে আমরা ইংরেজিতেও এই কথাটাকে বলতে পারি যে সাফল্যের জন্য তোমাকে অভিনন্দন। I congratulate you on your success. I congratulate you on your success. I congratulate you, আমি তোমাকে অভিনন্দন জানাই কি জন্য? অন your success, মানে তোমার সফলতার জন্য।
I congratulate you on your success. যতক্ষণ তুমি না ফেরো ততক্ষণ আমি অপেক্ষা করব। তাহলে আমি অপেক্ষা করব, I shall wait. যতক্ষণ না পর্যন্ত ব্যবহার করার জন্য আমরা এখানে ব্যবহার করব যে until, until you come back. I shall wait until you come back. আমি অপেক্ষা করব যতক্ষণ না পর্যন্ত তুমি না ফেরো। তাহলে I shall wait, I shall wait until you come back. I shall wait until you come back. ব্যাপারটা আমাকে জানানো হয়েছিল। তাহলে ব্যাপারটা আমাকে জানানো হয়েছিল, কেউ আমাকে জানিয়েছিল, তো আমি ইনডাইরেক্টলি এইভাবে বলছি যে ব্যাপারটা আমাকে জানানো হয়েছিল। তাহলে এইটা ইংরেজিতে আমরা কিভাবে বলতে পারি? I was informed of that matter. I was informed of that matter. I was informed, আমাকে জানানো হয়েছিল। I was informed, কি জানানো হয়েছিল? ব্যাপারটা, of that matter. I was informed of that matter. আমাদের কেউ উপস্থিত ছিল না। কোথাও যাওয়ার কথা ছিল, কেউ আমাকে জিজ্ঞেস করছে যে তোমরা কে কে গেছিলে, তো আমি বলছি আমাদের কেউ উপস্থিত ছিল না। Neither of us was present. Neither of us was present. আমাদের কেউ উপস্থিত ছিল না। Neither of us was present. Neither of us was present. আমাদের কেউ উপস্থিত ছিল না। চেষ্টা না করলে সফল হবে না। চেষ্টা না করলে সফল হবে না। কাউকে কোনো কাজ সে হয়তো সফলতা পেতে চাইছে, কিন্তু সেক্ষেত্রে তো তাকে চেষ্টা করতে হবে। আমরা এভাবে বলতে পারি যে চেষ্টা না করলে সফলতা বা সফল হবে না। তাহলে এটাকে আমরা ইংরেজিতে বলতে পারি আনটিল you try. তুমি যদি চেষ্টা না করো, you will never succeed. তুমি কখনোই সফল হবে না। তাহলে চেষ্টা না করলে সফল হবে না। Unless you try, you will never succeed. Unless you try, you will never succeed.
You will never succeed. Unless you try, you will never succeed. সে নিজেই এক কাপ চা তৈরি করলো। যে আমি নিজেই এটা করেছি, তাহলে নিজেই ব্যবহার করার জন্য এখানে হার সেলফ বা হিমসেলফ এটা আমরা ব্যবহার করব। এখানে সে নিজেই এক কাপ চা তৈরি করলো, আমরা এটা ফিমেল ধরছি, তাহলে she made her self, সে তৈরি করেছিল নিজেই, a cup of tea. She made herself a cup of tea. She made herself a cup of tea. She made herself a cup of tea. সূর্য আমাদের উষ্ণ রাখে। সূর্য আমাদের গরম রাখে, উষ্ণ রাখে। The sun, রাখে english হচ্ছে keep. The sun keeps us warm. The sun keeps us warm. The sun keeps us warm. Okay. শত্রুদের হাত থেকে তারা আমাকে রক্ষা করেছিল। বলছি যে অনেক শত্রু ছিল, কিন্তু শত্রুদের হাত থেকে তারা আমাকে রক্ষা করেছিল। রক্ষা করা english কি? প্রোটেক্ট করা। তাহলে they protected me from my enemies. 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 দেখো, বিচারক বন্দিকে মুক্তি দিলেন। কেউ হয়তো বন্দি ছিলেন, সে অপরাধী ছিল, তো তাকে বিচারক মুক্তি দিলেন। তাহলে বিচারক english কি? জাজ। তাহলে দ্য জাজ। এবার মুক্তি দেওয়া english হচ্ছে সেট ফ্রি, মানে তাকে স্বাধীনতা দেওয়া বা মুক্তি দেওয়া। আর প্রিজনার মানে হচ্ছে যিনি দোষী বা বন্দি তাকে। তাহলে এটা english এ আমরা কিভাবে বলবো? The judge set the prisoner free. The judge set the prisoner free. The judge set the prisoner free. Set free মানে স্বাধীনতা দেওয়া বা মুক্তি দেওয়া। এখানে আমরা সেন্টেন্সে ইউজ করব the judge set the prisoner free. বালকেরা ব্যাঙগুলিকে ঢিল ছুঁড়ে মেরেছিল। হয়তো বালকেরা বা ছেলেরা দুষ্টুমি করছিল, তারা হয়তো পুকুরে ব্যাঙ জেগে উঠেছে, তাদেরকে ঢিল ছুঁড়ে মেরেছিল। তো এই কথাগুলোই মানে দেখো, এইগুলো আমাদের ডেলি লাইফে ইউজ করা একটা কমন কমন সব সেন্টেন্সগুলো, যে ব্যাঙগুলোকে ঢিল ছুঁড়ে মেরেছিল। এবার এই ব্যাঙগুলোর জায়গায় বিভিন্ন জায়গায় কিছু হতে পারে, কুকুরগুলোকে ঢিল ছুঁড়েছিল, এরকমভাবে সেন্টেন্সগুলো হতে পারে। তাহলে বালকেরা, দ্য বয়েজ, বালকেরা কি করেছিল? ঢিল ছুঁড়ে মেরেছিল। থ্রিউ স্টোনস, কোথায়? ব্যাঙগুলোকে, অ্যাট দ্য ফ্রগস মানে ব্যাঙগুলোর দিকে, অ্যাট দ্য ফ্রগস। ওকে, তাহলে কি হলো? The boys threw stones at the frogs. The boys threw stones at the frogs. নিজেকে প্রস্তুত করো। আমাদের সামনে হয়তো এক্সাম রয়েছে, আমরা নিজেদেরকে প্রস্তুত করছি, তো কাউকে আমি বলছি যে নিজেকে প্রস্তুত করো, এটাকে ইংলিশে বলবো get yourself ready. Get yourself ready, নিজেকে প্রস্তুত করো। Get yourself ready, get yourself ready. দাদু আমাদের একটি মজার গল্প বলেছিলেন। কাউকে বলছি যে খুব আনন্দ করে যে এই সময় দাদু আমাদের একটা মজার গল্প বলেছিলেন। তাহলে দাদু হচ্ছে গ্র্যান্ডফাদার, বলেছিলেন আমাদেরকে, টোল্ড আস। তাহলে গ্র্যান্ডফাদার টোল্ড আস কি বলেছিলেন? একটা মজার গল্প, a funny story. Grandfather told us a funny story. Grandfather told us a funny story. Grandfather told us a funny story. দাদু আমাদের একটা মজার গল্প বলেছিলেন। তুমি কি তাকে চিৎকার করতে শুনেছিলে? কারোর হয়তো কোনো বিপদ হয়েছিল, তো সেটা হয়তো কেউ শুনতে পায়নি বা আমি শুনতে পাইনি, কেউ আমাকে জিজ্ঞেস করতে পারে বা আমি কাউকেও জিজ্ঞেস করতে পারি, তুমি কি তাকে চিৎকার করতে শুনেছিলে? Did you hear him shouting? Did you hear him shouting? Did you hear him? Did you hear him shouting? Did you hear him shouting? তুমি কি তাকে চিৎকার করতে শুনেছিলে? তিনি বইটি ছাপিয়ে নিয়েছিলেন। কোন একটা বই ছাপিয়ে নিয়েছিল কেউ, বলছি তিনি বইটি ছাপিয়ে নিয়েছিলেন। He got the book printed. He got the book printed. He got the book printed.
He got the book printed. তিনি প্রত্যেককে সংবাদটি জানিয়েছিলেন। কোনো একটা খবর, সংবাদ, নিউজ কেউ জানিয়েছিলেন, একজনকে হয়তো জানানোর কথা বলা হয়েছিল যে তুমি সবাইকে জানিয়ে দিও, এরকম বিষয় হয়। তাহলে তিনি প্রত্যেককে সংবাদটি জানিয়েছিলেন, এই কথাটা আমি বলছি। এটাকে ইংলিশে বলবো he told the news to everybody. He told the news to everybody. He told the news, প্রত্যেককে হচ্ছে to everybody. He told the news to everybody. তিনি তার টুপি খুলে ফেললেন। তিনি তার টুপি খুলে ফেললেন। He took his hat off. Took off মানে হচ্ছে খুলে ফেলা। সেন্টেন্সে আমরা ইউজ করব he took his hat off, তার মানে he took off his hat, এটাও আমরা ইউজ করতে পারি, বা he took his hat off. He took, এখানে টুক অফটাও আমরা পরপর কিন্তু ইউজ করতে পারি, যে টুক অফ হিজ হ্যাট বা টুক হিজ হ্যাটটা আমরা আগে লিখবো বা আগে বলবো, hat O double F off. He took his hat off, তিনি তার টুপি খুলে ফেললেন। সে কি আপনাকে টাকাটা দিয়েছে? কারোর কাছে হয়তো কেউ টাকা ধার দিয়েছে, সেই টাকাটা তাকে ফেরত দিয়েছে কিনা আমি জিজ্ঞেস করছি যে সে কি তোমাকে বা সে কি আপনাকে টাকাটা দিয়েছে। তো এটাকে আমরা ইংরেজিতে এভাবে জিজ্ঞেস করতে পারি, has he paid you the money? Has he paid you the money? Has he paid, paid মানে হচ্ছে দিয়েছে কিনা, পেড মানে হচ্ছে দেওয়া অ্যাকচুয়ালি। হ্যাজ he paid, সে কি দিয়েছে, ইউ আপনাকে বা তোমাকে, টাকাটা the money. Has he paid you the money? তারা তাদের শিক্ষককে শুভ সকাল জানালো। তারা তাদের শিক্ষককে শুভ সকাল জানালো। তাহলে তারা, দে, এবার জানালো হচ্ছে এখানে হবে wished, they wished their teacher, কি জানালো? Good morning. They wished their teacher good morning. They wished their teacher good morning. They wished their teacher good morning. তারা তাদের শিক্ষককে শুভ সকাল জানালো। দেখো, এটা আপনার বিবেচনার উপর নির্ভর করে। কেউ হয়তো আমাকে জিজ্ঞেস করছে যে এটা কিভাবে কি করব বা কিছু, তো আমি বলছি যে এটা আপনার বিবেচনার উপর নির্ভর করে। তাহলে এটা নির্ভর করে, ইট ডিপেন্ডস, কার উপর? আপনার বিবেচনার উপর, অন your consideration. Consideration মানে হচ্ছে বিবেচনা। তাহলে it depends on your consideration. It depends on your consideration.
It depends on your consideration. আমি তাকে সেখানে দৌড়াদৌড়ি করতে দেখেছিলাম। কাউকে হয়তো খুঁজে পাচ্ছে না বা কারোর খোঁজ করছে, জানে না কোথায় আছে, আমি হয়তো তাকে কোথাও দৌড়াদৌড়ি করতে দেখেছি। তো আমি বলছি হ্যাঁ আমি এখানে দেখেছিলাম বা সেখানে দেখেছিলাম দৌড়াদৌড়ি করছিল। তাহলে সেন্টেন্সটা যদি এইরকমভাবে হয় যে আমি তাকে সেখানে দৌড়াদৌড়ি করতে দেখেছিলাম, তো সেটা ইংলিশে বলবো I saw him running about there. I saw him, আমি তাকে দেখেছিলাম। কি করতে দেখেছিলাম? দৌড়াদৌড়ি করতে। এটাকে ইংলিশে বলা হয় রানিং। তাহলে I saw him running, কোথায়? সেখানে, about there. I saw him running about there. I saw him running about there. I saw him running about there. আমি তোমার সাফল্য কামনা করি। কেউ হয়তো ভালো শুভ কাজে যাচ্ছে সফলতা পাওয়ার জন্য, আমি তাকে কি জানাচ্ছি? অভিনন্দন জানাচ্ছি যে আমি তোমার সাফল্য কামনা করি। I wish your success. I wish your success. I wish your success. I wish your success. আমি আমার চুল কাটাবো। আমি আমার চুল কাটাবো। তাহলে আমি আমার চুল কাটাবো। I will get my hair cut. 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 আমি আমার চুল কাটাবো। তুমি কি তোমার ঘর পরিষ্কার করেছিলে? তুমি কি তোমার ঘর পরিষ্কার করেছিলে? Did you clean your room? Did you clean your room? দেখো ডিড আমরা ব্যবহার করছি পাস্ট টেন্স যেহেতু, সেই ক্ষেত্রে যে অতীতে কাজটা তুমি করেছিলে কিনা। Did you clean your room? Did you clean your room? Okay, did you clean your room? তোমার কি সিনেমাটি ভালো লেগেছিল? কেউ হয়তো একটা সিনেমা দেখে এসছে, আমি হয়তো দেখতে যেতে চাইছি, তো আমি জিজ্ঞেস করে নিচ্ছি যে তার কাছ থেকে, তোমার কি সিনেমাটা ভালো লেগেছিল? Did you like the movie? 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 তুমি কি তাকে বাইরে যেতে দেখেছো? কাউকে হয়তো আমি দেখতে পাচ্ছি না কোথাও, আমি আরেকজনকে জিজ্ঞেস করছি তুমি কি তাকে বাইরে যেতে দেখেছো? Did you see him go out? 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 সে কি তোমাকে সত্যিটা বলেছিল? তোমাকে যে সমস্ত কথাগুলো বলল সে কি সত্যিটা বলেছিল? এইভাবে যদি আমরা বলি কথাটা, তাহলে did he tell you the truth? Did he tell you the truth? Did he tell you the truth? Okay, did he tell you the truth? তুমি কি খেলাটি দেখেছিলে? কোনো একটা খেলা, গেম, তো তুমি দেখেছিলে সেই খেলাটা আমি জিজ্ঞেস করছি। তো did you watch the game? Did you watch the game? Did you watch the game? তুমি কি খেলাটি দেখেছিলে? Did you watch the game? তুমি কি কিছু বলেছিলে? Did you say something? Did you say something? Did you say something? তুমি কি কিছু বলেছিলে? Did you say something? তো দেখো, আজকের ভিডিওতে আমরা বেশ কিছু সেন্টেন্স শিখলাম আমাদের রেগুলার লাইফে যেগুলো আমরা ইউজ করে থাকি। তো ভিডিওটি কেমন লাগলো অবশ্যই আমাকে কমেন্ট করে জানাতে ভুলো না, আর ভালো লাগলে একটা লাইক আশা করতেই পারি। তো আজকের ভিডিওটি এই পর্যন্ত। ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য প্রত্যেককে thank you. দেখা হবে নেক্সট ভিডিওতে।